সবার আইটেম তো একরকম হবে না, যার যেটা প্রয়োজন হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "খায়রুকুম খায়রুকুম লিআহলি", তোমাদের মধ্যে যারা তাদের বউদের কাছে ভালো হতে পেরেছো, অর্থাৎ তোমার আচরণে তোমার ওয়াইফ বলে যে মাশাআল্লাহ, আমার সাহেব একের মানুষ, উনি মানুষটা খুব ভালো। অনেক বউ বলে কিন্তু যে আমার স্বামীটা, আমাদের বাচ্চার বাবা অমায়িক মানুষ, ওনার মতো মানুষ হয় না। এই সার্টিফিকেট যদি বউর কাছ থেকে পাইতে পারেন, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর খাতায় আপনি ভালো হিসাবে তালিকাভুক্ত হবেন। আর বাহিরের দুনিয়ার সবাই আপনাকে ভালো বলে, কি অমায়িক ব্যবহার, মিষ্টি মধু পড়ে আপনার কথা থেকে, হাসি ছাড়া কোনো কথা নেই কাস্টমারের সাথে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কি খুশি কাস্টমার। কিন্তু বাসায় আসলে ছেঁচড়ার মতো আচরণ করেন, হ্যাঁ, খাটাসের মতো আচরণ করেন, নোংরা ব্যবহার করেন। তো গোটা দুনিয়ার মানুষ আপনাকে ভালো বলতে পারে, আল্লাহর খাতে আপনি খারাপ, নিকৃষ্ট মানুষ, because আপনার পরিবারের লোক আপনাকে খারাপ বলেছে। আমার দেশে চারিত্রিক সনদপত্র দেয় হলো জনপ্রতিনিধিরা, না? এই হাদিস অনুযায়ী চারিত্রিক সনদপত্র দেওয়ার সবচেয়ে বড় রাইট হলো ওয়াইফের, ইসলামের দৃষ্টিতে। ইসলাম বলে চারিত্রিক সনদপত্র কে দিবে? যার ওয়াইফ বলে। এখন বাসায় মিসেসকে জিজ্ঞাসা করবেন যে, আচ্ছা, বুকে হাত দিয়ে মানে মানে বলো তো, আল্লাহ রসুলের হাদিস শুনছি যে স্ত্রী যদি সন্তুষ্ট থাকে, ব্যবহারে ভালো বলে, সে আল্লাহর কাছে ভালো, আমি মানুষটা আসলে কেমন বলো? স্ত্রীকে জিজ্ঞাসা করবেন আজকে যায়া। জিজ্ঞেস করার পরে যদি দেখেন যে ফিক করে হেসে দিছে, তাহলে বুঝবেন কাহিনী খারাপ। বুঝতে পারছেন? যে ওরে চান্দু, তুমি মানুষ কেমন, গালি ছাড়া তোমার মুখ দিয়ে কথা বাইর হয় না, চুন থেকে নুন খসলে আছাড় পিছাড় শুরু করো, চিল্লাচিল্লি শুরু করো, তাহলে বুঝতে হবে এটা অ্যালার্মিং। বুঝে আসছে কথা? এটা আসলে সবাইটা সবাই জানে, জিজ্ঞেস করার কিছু নাই। সবাইটা সবাই জানে। 10-এ কত পাবেন বউয়ের কাছ থেকে, আপনারটা আপনার জানা আছে। এখন প্রয়োজন শুধু মানা। আল্লাহ আমাদেরকে সোজা হওয়ার তৌফিক দান করুন। আমরা এখন তাহলে যে বোন প্রশ্ন করেছেন তাকে বলবো যে আপনি স্বামীর জন্য সাজগোজ করবেন, আপনি চাচ্ছেন স্বামীও সাজগোজ করুক। কেন ভাই, স্বামী সাজগোজ করলে কি পেট ভরবে? স্বামীর দরকার আচরণ সুন্দর করা, আপনার রুজি রোজগার ঠিক মতো দেওয়া, আপনার ফ্যামিলিকেও কেয়ার করা, আপনাকে সন্তুষ্ট করা। এর মানে এই না তাকে খাটাসের মতো নোংরা থাকতে বলা হয়েছে ইসলাম। মুসলমান তো সাধারণভাবেই সে পরিচ্ছন্ন থাকবে, সেটা তো ভিন্ন বিষয়। কিন্তু আপনি আপনার জায়গা থেকে যা করবেন, আপনি শুধু হুবহু তাই আশা করবেন, তাহলে ঠিক আছে, স্বামী বসে বসে বাসায় সাজগোজই করবে।